প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দেখুন এই খামারে কিন্তু ঘাস দিয়ে গরু মোটা তাজা করতেছেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
আপনার ঘাস কাটা শেষ হলো?
শেষ হলো ভাই।
আপনি কি দানাদার ফিড খাওয়াচ্ছেন কি বর্তমানে?
ভাই ফিট খিলান শুরু করি নাই, এই আজকে নিয়ে আসবো।
আজকে নিয়ে আসবেন?
ঘাস চলবে, ফিট চলবে, ভুট্টার গুঁড়া চলবে।
আচ্ছা, কি ফিড খাওয়াবেন?
ফিট খিলাম হইলো যে ফিটটা সবচেয়ে ভালো, নারিশ ফিট খিলার সম্ভাবনা আছে।
অথবা মিট মোর?
মিটমোর মিটমোর নারিশ এরকমই একটা ফিট খিলাবো আর কি।
হ্যাঁ, বর্তমানে ঘাস দিয়ে কিন্তু চলছে তাই না?
বর্তমান ঘাস দিয়ে চলছে।
হুম, এখন আপনার গরুগুলাকে দেখে দেখাই। বাপরে ফেশান, এই গরুটা অনেকটাই স্বাস্থ্য ডেভেলপ হয়েছে। গরুগুলা মোট পাঁচটা গরু ছিল, এখন বর্তমানে গরু আছে চারটা। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। খড় কখন দিয়েছিলেন ভাই? খড় যে আছে
খাবার দিছি দুপুরে।
দুপুরবেলা, তো খায় নাই যে এখনো?
হ্যাঁ, খাই নাই, ঘাস খাওয়া অভ্যেস তো।
আচ্ছা, এজন্য খড় খায় নাই। আপনার ঘাস যেন কতটুকু জায়গায় আছে?
এই নয় শতক হবে।
নয় শতক। এখন বিকালবেলা তো আর খড় দিবেন না, ঘাসই, ঘাসের উপর চলবে।
হ্যাঁ, ঘাসের উপর চলবে।
হ্যাঁ, এই গরুটা এই গরুটা প্রথম দেখতেছি, এটা কত দিয়ে কিনা?
এই গরুটা কিনছিলাম একচল্লিশ হাজার টাকা দিয়ে,
একচল্লিশ হাজার। আর তারপরেরটা
তারপরটা কিনছিলাম পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন। পাঁচপান্নটা একটু ভালো করে দেখাই। গরুগুলাকে গোসল করেছেন কটার সময়?
গোসল করাইছি প্রায় আড়াইটার দিকে।
আড়াইটার দিকে। হ্যাঁ, তিন নাম্বারটা তিন নাম্বারটা কত দিয়ে ক্রয় করা?
তিন নাম্বারটা চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার পাঁচশো।
এই যে লাল, লালটা চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। দেখুন আপনারা এবং আইডিয়া নিন, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে ক্রয় করা। এবং এই গরুটা কিন্তু আপনি অনেক আগেই ক্রয় করছিলেন তাই কি না?
হ্যাঁ,
এটা তেতাল্লিশ, এটা তেতাল্লিশ হাজার, এটা তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার।
আচ্ছা,
এটা এখন বর্তমান বিক্রি করলে অর্ধেকের বেশি লাভ হবে।
বর্তমানে কত বিক্রি করা যাবে?
বর্তমান পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। তেতাল্লিশ দিয়ে ক্রয় করে পঁচাশি হাজার টাকা বিক্রির উপযোগী ইনশাল্লাহ। দেখুন আপনারা এই ভিডিওতে দেখুন অনেকটাই স্বাস্থ্য পরিবর্তন। দাঁত দাঁতে নাই না ভাই?
না, এটা দাঁত ছোট ছোট।
এখনো দাঁতে নাই, তার মানে আরো লম্বা হবে ইনশাল্লাহ, আরো বড় হবে। দেখুন গরুগুলা দেখুন এবং আইডিয়া নিন।
ওই এনে যা, এটা নিয়ে যা, আর খাতাটা নিয়ে যা।
কি পরিমাণ খাচ্ছে, একজনের তো আরেকজন খাচ্ছে দেখুন।
এই গরুটা লং টাইম পালার সম্ভাবনা আছে।
এবং দাঁতছে নাকি?
না না না,
দাঁতে নাই, এটা দাঁতছে না,
এটা এটা এক দাঁত পড়ছে।
এক দাঁত পড়ছে। অর্থাৎ এর মধ্যে আপনি খাদ্য খাওয়ান শুরু করে দেন, ফিট খাওয়ায়া কি আর কিছুদিন লালন পালন করে বিক্রি করে দেন।
শুরু করবো
আপনার এই গরুটা কিন্তু টাকা দেবে বেশি ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ। এটা যাতে যাতে প্রায় আইডিয়া আছে প্রায় এক লাখ আশি না হলে দিব না,
তাহলে তো কিছু লং টাইম পালতে হবে।
লং টাইম ফেলা যাবে,
আপনি লং টাইম পালেন ইনশাল্লাহ, স্বাস্থ্য ধরলে অনেকটা বিক্রি করতে পারবেন।
বুঝতে ভাই?
অবশ্যই ঘাস ঘাস ছাড়া আপনাদের বিকল্প নাই।
না,
ঘাস দিয়ে আপনারা গরু লালন পালন করবেন। আপনি যদি ফিট খাওয়ান অবশ্যই ঘাস তাও লাগবেই, ঘাস ছাড়া বিকল্প নাই।
ঘাস ঘাস মনে করেন যে আট শতক ঘাস আছে, চিন্তার কোনো কারণ নাই।
হুম,
প্রতিদিন দুই বোঝা ঘাস খিলানো হয়। এখন বর্তমান আউট আউট খাবার দেওয়া না হোক পর্যন্ত তো গাড়ি গরু বেচার উপযোগী হচ্ছে না, তাই সেই জন্যই ফিট ফিট মানে ফিট খিলানো হবে, ভুট্টার গুঁড়া খিলানো হবে, তারপরে এক জাতীয় পানি পাওয়া যায়, ওই পানিটা খিলাতে হবে।
হচ্ছে না। জি জি। পানি পানি ওটা আবার কোন পানি ভাই?
ওই পানি হলো ওই যে ইয়া ইয়ার ওই গরুর গরুর জন্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।